এই যে কথাটা আমরা বললাম এবং এই যে আপনাদেরকে আমি বললাম যে আপনারা এক একটা টোনে এটা বলেন, একটাই শব্দ বিভিন্ন টোন। এই যে উনি যখন ভালোবেসে বলছেন, আপনি যখন আবেগ দিয়ে বললেন, ভাইয়া বললো কি যে উনি আবেগ দিয়ে বলছে। এখন আবেগ দিয়ে বলছে মানে কি, এটা বন্ধুত্ব সুলভ হয়ে গেল। আমরা মজা করে অনেক সময় বলি না যে ধুর আপনি একটা বজ্জাত লোক, মানে এই যে বলতেছি তারপরে শুনতেছেন না। এই যে আবার যখন ধুর মিয়া ফালতু কোথাকার, আপনি একটা খারাপ লোক, আমি কিন্তু অ্যাকচুয়ালি আমার রাগটা তার উপর প্রকাশ করলাম। আসলে কি, যখন আমরা কোনো কথা বলি, আমরা যখন কোনো শব্দ ব্যবহার করি, সেখানে আসলে আমাদের টোনটা, বা আমরা কি টোনে বলছি, এই টোনটা কতটা গুরুত্বপূর্ণ। এই একটা টোনের কারণে আপনার পুরো একটা মেসেজ চেঞ্জ হয়ে যেতে পারে। আমরা অনেক সময় বলি না, সরি ভাই সরি ভুল হয়ে গেছে, আমি আসলেই এইভাবে কথাটা বলি নাই, আমি আসলে এটা বুঝাইতে চাইছি, কিন্তু আপনি আসলে বুঝতে পারেন নাই। এটা আমাদের জীবনে হয় কি না? প্রায় সময় আমাদেরকে কি সরির উপরে থাকতে হয়, এইটা বোঝাতে হয় যে আপনি বিশ্বাস করো আমি এটা বুঝাই নাই, কিন্তু উনি বুঝতে চান না। কেন বুঝতে চান না? কারণ উনি একবার আপনার টোন বুঝে ফেলছে না, তুমি যতই বলো এই টোনে তুমি বলো নাই। যেমন এই গতকালকেও আমি হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসে গেছি, তো আমার হচ্ছে মানে আজকের সেশনেরই পিপিটি রেডি করতে হবে। তো আমি অন্য একটা জায়গায় ছিলাম, ওখান থেকে আমি আমার হাজব্যান্ডের অফিসে গেলাম। সে বললো আমি কোনো কিছুতে না করি না, চলে যাই তার পিছিয়ে পিছিয়ে। গিয়ে আমি কত করে বলতেছি আমার দুই দুইটা পিপিটি রেডি করতে হবে, আমি বুঝতেছি না আমি কি করবো, আমাকে স্টাডি করতে হবে, আমি তো মানে ল্যাপটপটা আনা উচিত ছিল। দেন আমার করে রাগ উঠে গেছে। আমি বলছি, কেমন টোনে তুমি কথাটা বললা? তো ও আবার বুঝতে পারছে যে আমার রাগ উঠে গেছে। বলে কি আমি অ্যাকচুয়ালি ওইটা বুঝাই নাই, সত্যি আমি ওইটা বুঝাই নাই, তুমি অনেক ভালো, আমি বলতে চাইছি যে মানে তাহলে তুমি আসলাই করে, অথচ আমি আসছি কেন, তোমার কারণেই তো আসছি। আমি তুমি অন্য টোনে বলতে পারতে যে দেখেন, সে কিন্তু অ্যাকচুয়ালি আমাকে ওই টোনে বলতে চায় না, কিন্তু এই একটা টোন, এই নিয়েই কত রকমের সমস্যা। এখন আমরা যখন টেলিফোনে কথা বলি, টেলিকমিউনিকেশন করি, সেখানে আসলে আমাদের এই টোনটা অনেক গুরুত্বপূর্ণ। এখন আপনার চেহারা তুমি দেখতে পাচ্ছেন, আপনি হেসে হেসে বলছেন না কিভাবে বলছেন, এখন আপনার এই টোন ভয়েস যেভাবে যাবে সেটার উপর বেস করে কিন্তু উনি আপনাকে ফিডব্যাক দিবেন।
হচ্ছে আমার টোন। আমি কখনো চিৎকার দিয়ে কথা বলি, কখনো আস্তে বলি, কখনো আবার টোনটাকে একটু সুন্দর করে বলি, একটু মেলোডি দিয়ে বলি। এবং থার্ড থিংস, আমার Body language, আমার জেস্চার, পোস্চার, আমার ড্রেস কোড, আমার ফেশিয়াল এক্সপ্রেশন, আমি হাত নাড়ছি কিরকম, এই যে তিনটা বিষয়। প্রথমটা হচ্ছে ইনফরমেশন, দ্বিতীয়টা হচ্ছে ভয়েস বা টোন, তিন নম্বর হচ্ছে আমার Body language. এখন আপনাদের কাছে প্রশ্ন, এই যে তিনটার মধ্যে সামনের মানুষকে বুঝাতে গেলে ওই মানুষটা তিনটার মধ্যে কোনটাকে বেশি গুরুত্ব দেয়? যদি ধরেন আপনি 100 মার্কস আপনার হাতে থাকতো, গুরুত্বের দিক থেকে আপনি কোনটাকে কত দিতেন? একটু চিন্তা করেন তো মনে মনে।
Tone.
Tone, ওকে, টোনকে কত দিবেন স্যার আউট অফ 100?
60%.
70, ওকে।
7।
বডি ল্যাঙ্গুয়েজ কত দিবেন?
20.
20। আর ইনফরমেশন কে?
20.
20, ওকে। সবার হাতে তো মোবাইল আছে নাকি? একটু গুগলে ঢোকেন তো, গুগলে যাবো সবাই, গুগলে সবাই একটু গুগল মামার কাছে যাই প্লিজ। এটা নিয়ে একটু গুগলে যাবো ভাইয়া,
আমার কাছে ইনফরমেশন মনে হয় আরো বেশি হবে।
আমি দেখি সেটা ইনফরমেশন কত হবে আপনার কাছে কি মনে হয়?
আমার 70
20% হবে।
70 হবে ইনফরমেশন মনে করছে,
না, 20%
15-15।
অ্যাবাউট 80 ইনফরমেশন, ওকে। আর কারো কোনো কিছু মনে হয়?
30%.
30% কি ইনফরমেশন, ওকে। আর কারো কিছু মনে হয় কোনটা বেশি হতে পারে? কোনটা বেশি হতে পারে ভাইয়া? কি মনে হয় আমার ইনফরমেশন, টোন নাকি body language? Tone, okay, very good. আর কারো কিছু? রাইট, একটু ঢুকবো আমরা সবাই গুগলে গেছি ভাই, গুগলে একটু ঢুকবো। গুগলে আপনি গিয়ে লিখবেন 7 38 55 রুল। 7 দিয়ে একটা স্পেস দিবেন, 38 দিয়ে একটা স্পেস দিবেন, 55 দিয়ে একটা স্পেস দিয়ে রুল লিখবেন বা কমিউনিকেশন লিখবেন।
7
38 55 স্পেস 38 স্পেস 55 রুল লিখে একটা সার্চ দেন, দেখেন কি আসে।
78 space হবে। 7
এটা নিয়ে গবেষণা করেছিলেন প্রফেসর আলবার্ট মেহরাবিয়ান, উনি ওয়ার্ল্ডের one of the renowned psychologist.
7
ভাই বাইর করছেন আপনি এটা? একদম বের করেন ভাইয়া। গুগলে ঢোকেন আপনি, লেখেন 7 স্পেস দিবেন, 38 স্পেস দেন, 55 স্পেস দেন, 38 8 স্পেস 55 সার্চ দেন, কি লেখা আসছে?
55 Body language.
ইনফরমেশনে কত? 7%, অনলি 7% হচ্ছে আমার ইনফরমেশন বা স্পোকেন ওয়ার্ডস, যেটা আমি মুখে বলি। 38% হচ্ছে আমার টোন, সামনে মানুষটাকে ইম্প্যাক্ট করে, আর 55% ইম্প্যাক্ট করে আমার বডি ল্যাঙ্গুয়েজ। কেন ইমাজিন? তার মানে আপনি যখনই কমিউনিকেট করছেন যে কোনো মানুষের সাথে করেন না কেন, সেটা আপনার বডি ল্যাঙ্গুয়েজটা অনেক পাওয়ারফুল একটা পার্ট। ভোলার মানুষের একটা কমন মুদ্রা দোষ, সেটা হচ্ছে আপনি ব্যবসা করেন আর যাই করেন, ড্রেস কোড মাশাআল্লাহ খুব একটা ভালো করবেন না, একটা লেভেল চলে হুট করে চলে যাবে। বাট এইটা কিন্তু মারাত্মকভাবে আপনার একটা বড় আইডেন্টিটি, কমিউনিকেশনের সময় আপনার প্রেজেন্টেশন এবং ওই সামনের মানুষটাকে মুগ্ধ করতে গিয়ে আপনি তো যাচ্ছেন একজন মানুষের কাছে কোনো একটা জিনিস চাইতে, ওই মানুষটা মুগ্ধ হওয়ার জন্য আপনার কিন্তু এই বডি ল্যাঙ্গুয়েজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
Yes or no? তাহলে সেখানে আসলে বডি ল্যাঙ্গুয়েজের গুরুত্ব আছে কিনা, কি মনে হয়? ধরেন আপনি যখন কারোর সাথে ফোনে কথা বলতেছেন, তো সেখানে তো বডি ল্যাঙ্গুয়েজ সে দেখে না আপনার, তাই না? আপনি হাত নাড়ছেন কিভাবে, বসে আছেন কিভাবে, আর আপনার ড্রেস কোড এগুলো তো দেখেন, তো সেখানে কি আসলে গুরুত্ব আছে কিনা? টোনটাই বেশি, রাইট। টেলিফোন কমিউনিকেশনের ক্ষেত্রেও বডি ল্যাঙ্গুয়েজের গুরুত্ব 50%, আর আপনার তথ্য বা আপনার যে ইনফরমেশন দিচ্ছেন আর টোন, এটা মিলে হলো 50%। গবেষণা তাই বলে। এখন আপনি অবাক হতে পারেন যে কি ব্যাপার, আমি টেলিফোনে কমিউনিকেট করতেছি, মানুষ তো আমার দেখে না, তাহলে এটার এত গুরুত্ব হলো কেন? খেয়াল করে দেখেন, আপনি যখন একটা টি শার্ট পরে কারোর সাথে কথা বলতেছেন, তখন আপনার কথার ভাইব্রেশন একরকম। যখন আপনি টাই পরে ভাইয়ার মতো আলাদা করে ফোনে কথা বলবেন, তখন কিন্তু আপনার ভাইব্রেশন আরেক রকম, বডির আপনার মুখ দিয়ে কথা অন্যরকম বেরোবে। যখন আপনি বসে কথা বলছেন তখন একরকম, যখন আপনি দাঁড়িয়ে কথা বলছেন তখন আরেক রকম। যখন আপনি ফর্মাল ড্রেস আপে থাকবেন তখনকার যে ভাইব্রেশনটা, সেটা কখনোই একটা গেঞ্জি পরে নর্মাল লুঙ্গি পরে আপনি ওই ভাইব্রেশনটা আসবে না। সেজন্য বলা হয় ফর্মাল কমিউনিকেশন সবসময় আপনাকে বডি ল্যাঙ্গুয়েজের গুরুত্ব দিতে হবে।